আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের কোম্পানিতে আজকে ক্যারাম বোর্ড খেলার ফাইনাল চলতেছে। আপনার স্টারবেক কোম্পানিতে ফাইনাল খেলা আজকে। আপনারা সবাই মিলে বৃহস্পতিবার দিন ফাইনাল খেলা চলতেছে। এখন পুরস্কার দিচ্ছে, পুরস্কার বিতরণ করতেছে।
কি হয়েছে? লটারি নাকি?
কে পুরস্কার পাচ্ছে দেখুন। এটা হচ্ছে মাস্কেট মোবালা। তো এখন পুরস্কার দেবে।
কিটা খেললো? ও কি আনছে?
আমাদের টুর্নামেন্টের চ্যাম্পিয়ন, সেরা খেলোয়াড়, সেরা খেলোয়াড় হচ্ছে পুরস্কার হিসেবে জাকির ভাইকে
সেরা খেলোয়াড়কে পুরস্কার দিল।
খেলা হয়ে গেছে।
এখন আমি রানার্স আপ, দোনো রানার্স আপ দোনোটা।
ওই দুইটাকে একসাথে লাও, বগলে লাও।
এই দোনোটা কই? এই, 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 দোনোটা। আর হালিম কই? চ্যাম্পিয়ন দোনোটা, জাকির ভাই আর হালিম ভাই। এই, এদিকে, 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 এদিকে। একটা সামনে দিবেন, আর একটা সামনে দিবেন। হালিম ভাই, এই সামনে দিয়ে।
সেকেন্ড পুরস্কার দিয়ে দিল ক্যারাম বোর্ড খেলার প্রথম, ফার্স্ট, সেকেন্ড সবাইকে। তো এখন খেলা শেষ। পুরস্কার কি দিছে দেখতেছে, খুলতেছে।
পুরস্কার দিয়ে দিল, দেখতেছে কি দিল না দিল খুলে সবাই একটু আনন্দ আর কি। বৃহস্পতিবার দিন প্রবাসী ভাইয়ের আনন্দ করতেছে এই আর কি, ছোটখাটো একটা আনন্দ পুরস্কার।